তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আমার একটি ফেসবুক পেজের নোটিফিকেশন অপশনের মধ্যে আছি এবং এখান থেকে একটি নোটিফিকেশন আমার ফেসবুক পেজের মধ্যে এসেছে। এরকম নোটিফিকেশন কিন্তু সচরাচর আপনার ফেসবুক পেজের মধ্যেও কিন্তু এখন আসছে। দেখুন এখান থেকে এরকম একটি নোটিফিকেশন আমার এসেছে। এরকম নোটিফিকেশন আপনার ফেসবুক পেজের মধ্যেও কিন্তু হওয়ার হামেশাই চলে আসছে। তো বন্ধুরা এই নোটিফিকেশনের জন্য আপনারা অনেকেই চিন্তিত আছেন যে আসলে ফেসবুক কেন এরকম একটি নোটিফিকেশন আপনাকে দিল বা এই নোটিফিকেশনের কাজ কী বা এখান থেকে আমরা কোনো বেনিফিট পাবো কিনা, এই সম্পর্কিত আপনারা অনেকেই কিন্তু টেনশানে থাকেন। যার ফলশ্রুতিতে আজকের এই ভিডিওটি আমি তৈরি করছি যে আসলে এরকম নোটিফিকেশন কেন আপনার ফেসবুক পেজের মধ্যে আসে এবং এখান থেকে আপনারা কি কি বেনিফিট আপনারা পেতে পারেন। তো বন্ধুরা ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন, যাতে করে ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আর ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা এখান থেকে এই নোটিফিকেশনের মধ্যে যে বিষয়টি লেখা আছে আমরা সর্বপ্রথম যদি সেটি বুঝে বাংলা করার চেষ্টা করি বা সেটি যদি বোঝার চেষ্টা করি, দেখুন you can reach more people, আপনি আরও নতুন মানুষের কাছে পৌঁছাতে পারেন বা আপনি আপনি আরও মানুষের কাছে পৌঁছাতে পারেন by creating an event from your reel. আপনার রিলসের ইভেন্ট তৈরি করে আপনি আরও মানুষের কাছে পৌঁছাতে পারেন। তো এখান থেকে আমার যে রিলসটি আছে সেই রিলসের এখান থেকে টাইটেল কিন্তু দেওয়া আছে। এই টাইটেলটি বা এই রিলসের দ্বারা আমি যদি ইভেন্ট ক্রিয়েট করি তাহলে সেই ক্ষেত্রে আমি আরও বেশি মানুষের কাছে আমার এই ফেসবুক পেজটি বা আমার এই ভিডিওটি পৌঁছাতে পারি। এই বিষয়টি সম্পর্কে ফেসবুক কিন্তু এখান থেকে বলে দিচ্ছে। তো এই ইভেন্টটি আমরা কিভাবে ক্রিয়েট করব, এই ইভেন্টটি ক্রিয়েট করার জন্য আমরা এই নোটিফিকেশনের উপর ক্লিক করে ভিতরের দিকে যাব, যাওয়ার পরে বিস্তারিত বিষয়গুলো দেখব। তো আমি এখান থেকে আমার এই নোটিফিকেশনের উপর ক্লিক করে দিচ্ছি। নোটিফিকেশনের উপর ক্লিক করে দেওয়ার পর আমরা ভিতরের দিকে চলে আসলাম। ভিতরের দিকে আসার পর দেখুন এখান থেকে বিস্তারিত বিষয়গুলো আমরা এখান থেকে দেখতে পাবো যে আসলে এখান থেকে কিভাবে একটি ইভেন্ট আমরা ক্রিয়েট করতে পারি। এখান থেকে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক পেজের যে কাভার ফটোটি আছে সেই কাভার ফটোটি এখান থেকে চলে আসছে এবং আসার সাথে সাথে এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে গ্যালারি থেকে আমি আমার কাভার ফটোটি এখান থেকে আমার ইভেন্টের যে কাভার আছে সেটি নিতে পারবো। পাশাপাশি এখান থেকে আমি যে কোনো আরও একটি ভিডিও আপলোড করতে পারবো আমার এখানে এই কাভার ফটো আমার ইভেন্টের কাভার ফটো হিসাবে অ্যাড করার জন্য। তো আমি এখান থেকে ইভেন্টের নাম লিখতে পারবো। ইভেন্টের নাম লেখার পর এই যে ইভেন্টটি আছে এই ইভেন্টটি আমি কখন চালু করব সেই বিষয়টি সম্পর্কে এখান থেকে স্টার্ট ডেট আছে, আমি এখান থেকে ডেট সিলেক্ট করে দিলে আমার ইভেন্টটি কিন্তু এখান থেকে চালু হয়ে যাবে। এখান থেকে লেখা আছে আমার যে এরিয়াটি আছে, দেখুন এখান থেকে আমার এরিয়ার বিস্তারিত বিষয়টি লেখা আছে বা আমি কোন এরিয়া থেকে এই ইভেন্টটি চালু করব সেই বিষয়টি এখান থেকে আছে। এখান থেকে আরও যে বিষয়টি আছে দেখুন এখান থেকে লেখা আছে আমার যে রিলসের টাইটেলটি ছিল সেই রিলসের টাইটেল কিন্তু এখান থেকে অলরেডি চলে এসেছে। এই রিলসের টাইটেলটি আসার সাথে সাথে নিচের দিকে আছে আর দেখুন this event is public anyone or of Facebook will be able to see it once you published it. আপনি যদি এই ইভেন্টটি পাবলিশ করেন তাহলে এক্ষেত্রে ফেসবুকের যে কোনো অডিয়েন্স এটি দেখতে পারবে। এখান থেকে মার্কেট your event, আপনি আপনার ইভেন্টটি শেয়ার করতে পারবেন। অ্যাড টু কো হোস্ট, আপনি এখান থেকে আপনি একটি হোস্ট অ্যাড করতে পারবেন। চ্যাট উইথ গেস্ট, এই গেস্ট এই ইভেন্টের মধ্যে কোনো যদি গেস্টকে আপনি নিয়ে আসতে চান তাহলে সেই ক্ষেত্রে এখান থেকে আপনি নিয়ে এসে তার সাথে চ্যাট করতে পারবেন। কমিউনিকেশন সেটিংস, এখান থেকে কমিউনিকেশনের সেটিংস সম্পর্কে বিস্তারিত বিষয়গুলো আছে, এগুলো অ্যাড করতে পারবেন। এখান থেকে অ্যাড টিকিট আছে, এই অ্যাড টিকিটের মাধ্যমে আপনি কিন্তু এখান থেকে ইনকামও জেনারেট করতে পারবেন। এই টিকিট কেউ যদি কিনে নেয় এবং কিনে নেওয়ার পর আপনার এই ইভেন্টের সাথে যুক্ত হয় তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু এখান থেকে ইনকামও জেনারেট করতে পারবেন। যদিও বাংলাদেশে এখান থেকে তেমন একটা ইনকাম হয় না বা এর ইফেক্ট বাংলাদেশে তেমন একটা দেখা যায় না, তাই এই সম্পর্কে আমাদের মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই। আপনাদের অনেক সময় এরকম নোটিফিকেশান আছে এবং এই সম্পর্কে আপনারা বিস্তারিত তথ্য জানতে চান, তার জন্য কিন্তু আজকের এই ভিডিওটি তৈরি করা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে আর কোন বিষয়ের ভিডিও আমার Facebook Page থেকে আপনারা দেখতে চান অবশ্যই সেটি কমেন্ট করে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।